আসসালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আজকে আমাদের খামারে ভিজিট করতে আসছে ঢাকা থেকে এক ভাই এবং শুধু কুমিল্লা থেকে এক ভাই আসছে। আমি রিকোয়েস্ট করব কুমিল্লা থেকে আসা প্রথম ভাইকে আপনি একটু আপনার অনুভূতি প্রকাশ করেন।
আসসালামু আলাইকুম। জি, আমি আবু আমিন, আমি আসছি কুমিল্লা থেকে। আসলে আমরা সবাই জানি যে একটি আদর্শ ফসল উৎপাদনের জন্য মাটিতে সর্বনিম্ন পাঁচ পার্সেন্ট জৈব সার, জৈব পদার্থ দরকার। কিন্তু আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা দেখা যায় বাংলাদেশের মাটিতে পাঁচ পার্সেন্ট কি এমনকি এক পার্সেন্টের নিচেও কিন্তু জৈব পদার্থ পাওয়া যায়, যেটা নাকি আসলে মাটির উর্বরতার জন্য খুবই দরকার। তো আমরা এটার জন্য বেসিক্যালি নাঈম অর্গানিক এগ্রো ওনারা কাজ করে যাচ্ছেন। ওনারা আদর্শ মানের কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, তারপরে হচ্ছে আপনার ট্রাইকো কম্পোস্ট এগুলো উৎপাদন করছেন এবং এর পাশাপাশি জৈব উপায়ে শাকসবজি উৎপাদন করছেন, যেমন পুকুর, একই জমিকে বহুবিধ ব্যবহার করে আপনার মাচাতে সবজি চাষ করছেন এবং সেটা সম্পূর্ণ অর্গানিক উপায়ে যে জৈব সার ব্যবহার করে এবং সেই পুকুরের ধারে করছেন এবং পুকুরে মাছ চাষ করছেন, মালটা বাগানে মালটা করছেন, ফল উৎপাদন করছেন। তো আসলে প্রত্যেকটা উদ্যোগই খুবই প্রশংসনীয় এবং হচ্ছে যেহেতু অর্গানিকভাবে করছেন, এটা আসলে নিরাপদ সবার জন্যই খাবার হিসেবে এবং সবাই এটা নিতে পারে। এবং আমরা অর্গানিক এগ্রোর, নাঈম অর্গানিক এগ্রোর সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আবু আমিন ভাইকে, কুমিল্লা থেকে আসছে। এখন আমি একটু রিকোয়েস্ট করব ঢাকা থেকে আমার যে ভাই আসছে আনোয়ার ভাই, আপনি একটু আপনার অনুভূতি প্রকাশ করবেন।
ধন্যবাদ নাইম ভাই, নাইম অর্গানিক এগ্রোর স্বত্বাধিকারী। উনি আসলে অসাধারণ একজন মানুষ আর সফল কৃষি উদ্যোক্তা। উনি, আমরা এখানে আসছি ওনার কাছে টাইকো কম্পোস্ট এবং ভার্মি কম্পোস্টের যে উনি কিভাবে তৈরি করে এগুলা দেখতে, যে আমরা যাতে এই ধরনের একটা প্রজেক্ট করতে পারি। উনি অবশ্য ব্যাপকভাবে এখানে সার উৎপাদন করছে এবং এগুলা কৃষকদের মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছে, যেখানে নিরাপদ খাদ্য, নিরাপদ ফসল উৎপাদন হবে। তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে উনি আমাদেরকে অনেক সময় দিয়েছে। উনি আসলে অনেক হেল্পফুল একজন মানুষ। আসলে ওনার সাথে কথা না বললেই বিশ্বাস করতে পারবেন না যে উনি কত অসাধারণ একজন মানুষ, খুব ভালো মনের একজন মানুষ। আমরা আজকে দুদিন যাবত ওনার এখানে আসি, আমরা ওনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারছি। আশা করি আমরা এই জ্ঞানটুকু ওনার যে উনি যে জ্ঞানটুকু আমাদেরকে দিছে, এই জ্ঞানটুকু আমরা ব্যবহার করে আমরা যাতে সুন্দর একটা ওনার মতো একটা প্রজেক্ট দাঁড় করাতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে। ওনারা মূলত আসছে যে কিভাবে ভার্মি কম্পোস্ট উৎপাদন করা হয় এবং ট্রাইকো কম্পোস্ট উৎপাদন করা হয়, এগুলো হাতে কলমে দেখলো, শিখলো, সম্পূর্ণ আমার খামার ভিজিট করলো, অন্যান্য প্রজেক্টগুলোও দেখলো। আর ওনাদের আসলে খুব ভালো লাগছে যে বিষয়গুলো অনেক গোছালো এবং খুব সুন্দরভাবে করানো হচ্ছে। এই কারণে ওনাদের যে চিন্তা ভাবনা যে ওনারাও বাসায় যেয়ে এটা করতে পারবে এবং ওনাদের করার ক্ষেত্রে যা যা সহযোগিতা দরকার আমার পক্ষ থেকে আমি অলওয়েজ করে যাবো ওদের পক্ষ থেকে, এতটুকু আমি আশ্বস্ত করছি। এবং আরও যদি কেউ আমার খামারে ভিজিট করতে চায় অলওয়েজ welcome, কোনো সমস্যা নেই, যে কোনো সময় আসতে পারবেন, শুধু আমাকে ফোন দিয়ে আসতে হবে। তো এই বলে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমার এখানে ভিজিট করার জন্য। ধন্যবাদ ভাই আপনাদের।
Okay, thank you.
ধন্যবাদ আপনাকে।